জাপানে আপনি এমন এক অন্যরকম বাস দেখতে পাবেন যে বাসটা কিনা রাস্তায় প্রচুর জ্যাম থাকলে তারপরও সেটা উপর দিয়ে চলতে পারে। যেখানে পুরো পৃথিবীতে মানুষ তাদের ল্যাপটপ, কম্পিউটার টেবিলের ওপর রেখে কাজ করে থাকে, আর সেখানে কিনা জাপান পুরো টেবিলটাকেই স্মার্ট টেবিল বানিয়ে ফেলেছে, যেটা কিনা একেবারেই অবিশ্বাস্য মনে হতে পারে। এছাড়াও জাপানের নিঃশ্বাসে বিশ্বাসে রয়েছে টেকনোলজির ছোঁয়া, কারণ তারা শুধু দৈনন্দিন জীবনে টেকনোলজি ব্যবহার করে না, তারা মৃত্যুর পরে কবরেও টেকনোলজি ব্যবহার করে। কবরে থাকা এই কিউআর কোড তার প্রমাণ। এখন আপনাদের জাপানে থাকা এমন কিছু বিশেষ ফ্যাক্ট সম্পর্কে জানাতে চলেছি, যেগুলো জানার পর আপনার চোখ কপালে উঠবে। জাপানের বড় বড় শহরগুলোতে এমন কিছু প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যেগুলো কিনা আপনি প্রথমবার দেখলে আপনার হুঁশ উড়ে যাবে। জাপানের কোনো মুভির অ্যাডভার্টাইজ করার জন্য তারা কোনো পোস্টার লাগায় না, এরকম গাড়ির উপর থ্রি ডি হলোগ্রাম ব্যবহার করে মুভির অ্যাডভার্টাইজ করে থাকে। বন্ধুরা, যেখানে আমাদের দেশের শহরের ড্রেনগুলো ময়লা দুর্গন্ধযুক্ত পানিতে ভরপুর, যার আশেপাশে দিয়ে নিঃশ্বাস নেওয়াও কষ্টকর, সেখানে জাপানের শহরের ড্রেনগুলোর পানি স্বচ্ছ গ্লাসের মতো পরিষ্কার। শুধু তাই না, তারা শহরের প্রতিটা ড্রেনে এই কালারফুল মাছ ছেড়ে দিয়েছে, যেগুলো আমরা বাড়িতে একুরিয়ামে রেখে থাকি। যেখানে সারা পৃথিবীতে ট্রেন মাটিতে বসানো লাইনের মধ্যে দিয়ে চলে, সেখানে জাপানি ট্রেন রাস্তার উপরে ঝোলানো লাইনে উল্টোভাবে চলে। জাপানে কিছু কিছু রাস্তায় এমন কিছু ডিভাইস লাগানো আছে, সেই রাস্তাগুলোতে যদি বরফ জমা হয় তাহলে রাস্তার নিচে থেকে অটোমেটিক গরম পানি বের হয়ে সেই বরফগুলোকে গলিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলে। জাপানের বিভিন্ন বড় বড় অফিসে এমন এক ধরনের উন্নত টেকনোলজি দিয়ে তৈরি দরজা ব্যবহার করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে ডিটেক্ট ডোর। যেই দরজাগুলো আপনার শরীরের স্পেস যতটুকু ঠিক ততটুকুই ডিটেক্ট করে খুলে যাবে, প্রয়োজন ছাড়া এর বেশি খুলবে না। জাপান এমন একটা দেশ যারা তাদের পার্কিংয়ের গাড়ি ঘোরানোর জন্য থ্রি সিক্সটি রোটেট হুইল তৈরি করেছে, যেটাতে খুব সহজে পার্কিং করা গাড়ি অল্প জায়গায় ঘুরিয়ে নিতে পারে। জাপানিরা বিশেষ এক ধরনের পোশাক তৈরি করেছে, যেটা কিনা এলইডি লাইটের মতো জ্বলতে থাকে আর নিজের থেকে কালার পরিবর্তন করতে পারে। পুরো জাপান জুড়ে প্রায় আশি মিলিয়ন সাইকেল রয়েছে, আর এই সাইকেলগুলোকে পার্কিং করা হয় অটোমেটিক আন্ডারগ্রাউন্ডে। সাইকেল পার্কিং করার জন্য আপনার একটা বিশেষ কার্ড থাকতে হবে। নির্দিষ্ট বুথে গিয়ে আপনি যদি এই কার্ডটাকে শুধু শো করেন আর সাইকেলটাকে জায়গা মতো রেখে দেন, তাহলে অটোমেটিকভাবে আপনার সাইকেলটা আন্ডারগ্রাউন্ডে পার্কিং হয়ে যাবে। আবার যখন আপনার সাইকেল প্রয়োজন হবে তখন আপনি শুধু এই কার্ডটাকে মেশিনের সামনে আবারও শো করবেন, তখন মুহূর্তের মধ্যে আপনার সাইকেলটা আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে আসবে। আর আপনি যদি প্রাইভেট কার ব্যবহারকারী হন তাহলে আপনার জন্য এই একই সুবিধা রয়েছে, আপনার প্রাইভেট কারটাও আন্ডারগ্রাউন্ডে পার্কিং করতে পারবেন।
জাপানে কৃষি জমি একেবারেই কম হওয়ার কারণে তারা আমাদের মতো মাঠে চাষাবাদ করতে পারে না। জাপানিরা বিল্ডিংয়ের অল্প জায়গায় প্রচুর পরিমাণে ফসল চাষাবাদ করে থাকে। জাপানে যদি কোনো কিছুর সংকট থেকে থাকে তবে সেটা হচ্ছে খালি জায়গা, কারণ এখানে খালি জায়গার এতই সংকট, একজন মৃত ব্যক্তির কবর দেওয়ার জন্য এক লক্ষ ডলার খরচ করে জায়গা কিনতে হয়। তবে এর জন্য একটা সমাধান বের করে ফেলেছে জাপানিরা। মৃতদের জন্য একটা হাইটেক কবরস্থান তৈরি করেছে তারা, যেখানে কেউ চাইলে তার প্রিয়জনের মৃতদেহ চল্লিশ থেকে পঞ্চাশ বছর রেখে দিতে পারবে। জাপানে এমনও কিছু রেস্টুরেন্ট আছে যেই রেস্টুরেন্টগুলোতে কোনো মানুষ ওয়েটার খুঁজে পাবেন না, সবগুলো রোবটের দ্বারা পরিচালনা করা হয়। এই রোবটগুলো হোটেলের রিসেপশন থেকে শুরু করে চব্বিশ ঘন্টা কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকে। রেস্টুরেন্ট ছাড়াও জাপানের প্রায় প্রতিটা কাজের মধ্যেই আপনি রোবোটিক সোয়া দেখতে পাবেন। এছাড়া অবশ্যই আপনি দেখেছেন করোনা প্যান্ডামিকের সময় আইসোলেশনে থাকা রোগীদের ঔষধ সরবরাহ থেকে শুরু করে সমস্ত প্রকার কাজকর্ম করেছিল এই রোবট। করোনা প্যান্ডামিকের সময় জাপানিরা বিশেষ এক ধরনের রোবোটিক বেসিং তৈরি করেছিল, যেগুলোর মধ্যে হাত ধোয়ার পাশাপাশি হাতে থাকা মোবাইলটাও স্যানিটাইজ করা যেত। আবার ধরুন প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্পের সময় ভবনে আটকে পড়া মানুষদের খুঁজে বের করার জন্য সাপের মতো এক ধরনের বিশেষ রোবট তৈরি করেছে জাপানিরা। জাপানের টয়লেটগুলো এত অত্যাধুনিক হয়ে থাকে, টয়লেটে বসে আপনি বুঝতেই পারবেন না আপনি টয়লেটে আছেন। জাপানের পাবলিক টয়লেটগুলো বিশেষ এক ধরনের গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। সেই টয়লেটগুলো সামনে দাঁড়ালে ভেতরে থাকা সবকিছুই দেখা যায়। তাহলে ভাবছেন এর ভেতরে আপনি টয়লেটের কাজ সারবেন কিভাবে, সব তো দেখাই যাবে। ব্যাপারটা আসলে এরকম না। এই টয়লেটগুলোর ভেতরে ঢোকার পর আপনি যখন দরজা আটকে দিবেন তখন অটোমেটিকভাবে এই গ্লাসগুলো ব্লার হয়ে যাবে। শুধু ভেতর থেকে সবকিছু দেখা যাবে, কিন্তু বাইরের থেকে কোনো কিছুই দেখতে পারবেন না। এত কিছু দেখার পরেও কি আপনার মনে হয় না জাপান দুই হাজার চব্বিশ সালে নয়, তারা দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করছে? আপনার কি মনে হয় জাপান কত সালে বসবাস করতে পারে সেটা কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।